আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস ভিডিও স্বাগতম ভিউয়ার্স। আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আমরা এক নজরে সব ধরনের ব্যাটারি, সব ধরনের গাড়ি, সবকিছু আমরা ইনশাল্লাহ দেখাই দিব। তো ভিডিওটা শুরু করার আগে আমি আমার ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মশাই বললেই হবে, মিজমিজি মদিনা মসজিদ, মিজমি মদিনা মসজিদের পাশে দোকানটা। এ হচ্ছিল আমাদের Dhaly Motors যেই ব্যানার, এই ব্যানারটা। আমাদের কাছে সেন্টে চায়নাও আছে, অনেক ধরনের মডেল হয়ে থাকে। তো আমাদের ভিতরে অনেক কালেকশন আছে, বাইরে অনেক কালেকশন আছে, অনেক ব্র্যান্ড আছে, অনেক মডেল আছে। তো ভিউয়ার্স, যে আমি দেখা দিচ্ছি এক করে সব গাড়ি। তো আপনারা প্রত্যেকটা গাড়ি home deli home delivery charge home delivery charge free free পাবেন এবং ব্যাটারিগুলা গ্যারান্টি থাকবে হলো ছয় মাস, তিন বছর। তো আমি প্রত্যেকটা গাড়ি দেখা দিচ্ছি, হ্যাঁ, এক এক করে। এই যে প্রথমে আমরা দেখা দিই হলো জাইওয়ান ব্র্যান্ডের গাড়ি, জাইওয়ান দেখা দিই, এই যে জাইওয়ান আছে আমাদের। পর আমাদের এই ইজি বাইকের মধ্যে ডডো ব্র্যান্ডের মধ্যে ফোল্ডিং গাড়ি আছে। অনেক ভাই বলে যে মাথা ঘুরে, তো এইভাবে এইভাবে বসানো যায়, দুইভাবে বসানো যায়। এই গাড়িগুলা দুইভাবে যদি বসাতে চান তাহলে একটু মাথা কম ঘুরবে। তো বেশ, এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই হচ্ছে গাড়িটা পাঁচ ব্যাটারি গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, নয় সিটের গাড়ি। এই গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি, করস মোটরের গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পুরো বাংলাদেশ হোম চার্জ একদম ফ্রি এই ইজি বাইক গাড়িটা। এবং আমাদের কাছে আছে ডডো লিথিয়াম, ওরা আছে গ্রিন পাওয়ার, এদিকেও গ্রিন পাওয়ার আছে, নিউ এনার্জি আছে, লি পাওয়ার আছে, সালিদা আছে, কেনিয়া আছে, ডডো আছে, ইউএল আছে। প্রায় দশ থেকে পনেরোটা আইটেম হয়ে থাকবে আমাদের। প্রত্যেকটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যে বাইরে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা ক্লিয়ার কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের, তাহলে সুবিধা হবে। যদি না শোনা যায় অবশ্যই জানাবেন। তো একটা দেখো জায়ন কোম্পানির গাড়ি, নয় সিটের গাড়ি, তিনজন তিন ছয়জন, ড্রাইভার সহ দুইজন এবং আটজন, পাঁচ ব্যাটারি গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পরে একটা আছে আমাদের এস পাওয়ার গাড়ি, ইজি বাইক স্টার ডডো। এই যে স্টার ডডো ইজি বাইক গাড়িটা, এটাও নয় সিটার, তিনজন তিনজন ছজন, ড্রাইভার সহ দুজন, আটজন নয়জন। এই গাড়িটার কালার হবে তিনটা। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এস পাওয়ার গাড়ি। পরতে আরো আমাদের গাড়ি আছে, এই দিয়ে দেখা দেয় সেন্টি ব্র্যান্ডের গাড়ি, দিনাজপুর মডেল বলে এটা, চার ব্যাটারি। এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, তিনজন তিনজন ছজন, ড্রাইভার ছজন, আটজন অথবা নয় জন। এটা গাড়িটা আমরা ফুললি দেখাই দিই। এই গাড়িটা ব্যাটারি ছয় মাস তিন বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। পরে তার একটা গাড়ি সেন্ডে বাংলা ফোল্ডিং গাড়ি, এই যে ফোল্ডিং করা যায় বাংলা গাড়িটা। এই গাড়িটা এই গাড়িটাও নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, সাইডটা হবে স্টিল, সাইডটা হবে স্টিল, ব্যাক সাইডটা খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা মাত্র প্রাইস থাকবে হলো আপনার এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা প্রায়। যদি আমরা দূর থেকে দেখা দেন সবচেয়ে কম বাজেটের মধ্যে গাড়ি, নয় সিটের গাড়ি, চারটা ব্যাটারিতে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে। ওতে আরও গাড়ি আছে আমাদের উকা, অরিজিনাল চায়না উকা আছে, এটাও পাঁচ ব্যাটারির গাড়ি। অনেক ভাইরা উকা গাড়ি আমাদের কাছ থেকে অনেক নিছেন, প্রায় আমাদের একশো পিস গাড়ি ছিল আর এক পিস গাড়ি আছে। এটা হচ্ছে হলো সাত থেকে আটজন বসা যাবে এবং হাইড্রোলিক গিয়ারের গাড়ি। এই গিয়ারটা হবে হলো হাইড্রোলিক ভাই, এই যে এই গিয়ারটা হাইড্রোলিক, হাতে হ্যান্ড ব্রেক আছে। পরে আপনার এদিকে আছে হলো ফ্যান আছে দেখতে পাচ্ছি, হ্যাঁ সামনে গ্লাস আছে, সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র প্রজাপতি মডেল উকা ব্র্যান্ডের গাড়ি, পাঁচটা ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে হলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, পাঁচ ব্যাটারি গাড়ি, উকা ব্র্যান্ডের গাড়ি। পরে একটা দেখো বলো মেট্রো সিম, অনেক জনপ্রিয় একটা গাড়ি, অনেক ভাইরাল একটা গাড়ি। এটা হচ্ছে হলো মালও নিতে পারবেন, যাত্রী নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে হলো যাত্রী নেওয়ার ক্যাপাসিটি। আর যদি সিটটা এইভাবে উঠাই দেন, এই যে এইভাবে উঠাই দেন, এই যে এইভাবে উঠাই দিলে কিন্তু সুন্দর মাল বহন করতে পারবেন। এই যে এদিকে মাল বহন করতে পারবেন, প্রায় এটা পাঁচ ব্যাটারি গাড়ি, এর মধ্যে এক টন মাল নিতে পারবেন। এক টন মানে এক হাজার কেজি মাল বহন করতে পারবেন এই গাড়িটা, এবং হাত দিয়ে এটা উঠায় ফালাইতে পারবেন মাল। প্রজাপতি মডেল, পাঁচটা ব্যাটারি এটার প্রাইস থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যদি চার ব্যাটারি নেন সেম ক্যাপাসিটি সেম সাইজ, ওইটার প্রাইস থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশে আমাদের একটা গাড়ি আছে অরিজিনাল চায়না একো, এটাও কিন্তু সুইচ সিস্টেম হাইড্রোলিক। এটা হচ্ছিল নিজের মাল নিজে ফালাইতে পারো, এটা কোনো হাত দিয়ে উঠাতে হবে না, এই সুইচের মাধ্যমে। হয়তো আমাদের এই পেজে আরো অনেক ভিডিও আছে গাড়িটা নিয়ে। এটা আপনার লম্বায় হবে হলো পাঁচ ফিট, এইভাবে লম্বায়, আর পাশে হবে হলো চল্লিশ ইঞ্চি, এই গাড়িটা সেম সাইজ হবে। তো এটা পাঁচ ব্যাটারি গাড়ি, হাইড্রোলিক সিস্টেমের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে ওই হাইড্রোলিক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক গাড়ি আছে, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো অনেক ভাইরা আছে যে এই বাংলা গাড়ির মধ্যে একটু বড় গাড়ি যাচ্ছেন কম বাজেটের মধ্যে, বাজেট কমের মধ্যে, ওই ভাইরা এই গাড়িটা নিতে পারেন। নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। দেখেন সেম ইজি বাইকের মতন, এটা কিন্তু বড় easy bike, same to same গাড়িটা দেখতে। যাদের বাজেট কম ওই বাইরের গাড়ি নিতে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, চারটা ব্যাটারি দিয়ে সেম ইজি বাইক। হ্যাঁ, পরে আপনার আরেকটা আছে স্যান্ডি ব্র্যান্ডের ইজি বাইক, নয় সিটের গাড়ি, করস মোটরের গাড়ি, পাঁচ ব্যাটারি, তিনজন তিনজন ছজন, ড্রাইভার সাথে দুজন আটজন নয় জন, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা আছে, করস মোটরের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি। এবং এটা প্রাইস। পরবর্তীতে আরো গাড়ি আছে আমাদের, যে আমরা দেখাই দেই এই জেবিবি, এই দেখেন জেবিবি সিএনজি লেখাই আছে, জেবিবি সিএনজি হচ্ছে তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার সাথে আটজন নয় জন। এটা কিন্তু তিন চাকা হাইড্রোলিক, পিছনে হচ্ছে সিসি ক্যামেরা আছে, যে আমরা ড্যাশবোর্ডটা দেখা দিই। দেখেন এদিকে এই যে সিসি ক্যামেরাটা এদিকে দেখাবে যে আমাদের এটা পিছনে কি আছে, জি এই ড্যাশবোর্ডটা দেখাবে যে পিছনে কি আছে। পরবর্তীতে হাইড্রোলিক দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছনের চাকা হাইড্রোলিক, হ্যাঁ, আর হচ্ছে হলো সামনের চাকার হাইড্রোলিক আছে। এই যে দেখাই দেন সামনের চাকায় যে হাইড্রোলিক আছে, এই হচ্ছে সামনের চাকা হাইড্রোলিক। বুয়েটের অনুমোদন গাড়ি এই জেবিবি গাড়িটা, এই জেবিবি সিএনজি গাড়িটা দেখতেছেন নয় সিটের গাড়ি। যেমন পিছনের সাইডটা দেখায় তিনজন, এই যে তিনজন নয় জন, হ্যাঁ সে ড্রাইভার সহ নয় জন আর কি গাড়িটা।
চার ব্যাটারি গাড়ি। আমাদের নেট অনেক প্রবলেম করতেছে, এটার জন্য এমন হচ্ছে। তো আরেকটা দেখাবো হলো আপনার বোরাক পাওয়ার আর কি, এমডিএম, আমাদের এমডিএম হাইড্রোলিক ব্রেকের গাড়ি। সামনে চাকা হচ্ছে হাইড্রোলিক আছে। এই হচ্ছে গাড়িটা, বিজন হচ্ছিল দুইজন বসা যাবে অনায়াসে, এদিকে দুইজন, এ হচ্ছিল চারজন অথবা ছয়জন। এদিকে পিছনের সাইডটা ব্যাক গ্লাডটা খোলা যাবে, উপরের সাইডটা এরকম হবে এই গাড়িটা। এটা সামনের চাকাটা হাইড্রোলিক, এই যে এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম। আট থেকে নয় জন বসা যাবে, সাতজন বসা যাবে। এই যে এলাই রিম, এলাই রিমের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা এবং পুরো বাংলা সাম্রাজ্য একদম ফ্রি। উপরে হচ্ছে স্টিলের ছাদ, কেরিয়ার আছে, সব কিছু আছে। মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা হলে এই এমডিএম গাড়িটা আমার কাছ থেকে নিতে পারবেন। আরো অনেক গাড়ি আছে, যে আমাদের এই গাড়িটা দেখতে পাচ্ছেন এটাও আছে। হ্যাঁ, এটা হচ্ছে দিনাজপুর মডেল, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা। পরে একটা আছে King Star, original China King Star আছে, দেখতে পাচ্ছেন এই যে কিং স্টার গাড়িটা, এটা কিন্তু খুবই হেভি একটা মাল, খুব শক্তিশালী একটা গাড়ি। এমডিএম এর মতন দেখতে সেম টু সেম গাড়িটা, খুবই মজবুত। যে বাইরে সামনাসামনি আসলে হয়তো বুঝতে পারবেন গাড়িটা। ওপরে মাল বহন করতে পারবেন, ক্যারিয়ার দেওয়া আছে। পর সামনে হচ্ছে স্টিলের সকেট জাম্পার, প্রজাপতি মডেল, মডেল হয় প্রজাপতি। এবং এটা হচ্ছে ব্যাক ডালাটা খোলা যাবে, দুইজন দুইজন চারজন অথবা ছয়জন। সামনে হচ্ছে ক্যাশ বাক্স আছে, তারপরে আপনার সাউন্ড বক্স সিস্টেম আছে, ফ্যান আছে, সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, চার ব্যাটারি দিয়ে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা হলে এক ইঞ্চটা গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছিল আপনার চারটা ব্যাটারি হয়তো হবে, চারটা ব্যাটারি থাকবে। তারপরে স্ক্রিন নাম্বারটা অবশ্যই যোগাযোগ করতে পারেন। পরেতে আরও আমাদের এদিকে প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে। আপনারা দেখেন এক নজরে অনেক গাড়ি আছে আমাদের Dhaly Motors এ, অনেক গাড়ি আছে। তো ভিউয়ার্স এটা দেখেন, দেখতেই থাকেন, আপনার ভিডিওটা নেট এনে সম্পূর্ণ দেখেন। পরে এই একটা এডিকশন দেখাবো আমরা, এডিকশন না, এটা পাঁচ সিটের এডিকশন, চার ব্যাটারি দিয়ে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পুরো বাংলাদেশের, এটাও ফ্রি থাকবে। পরে দেখবো আমরা মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক। দেখেন এই যে মিনি বোরাক জায়গায় খেলবে, পাঁচ সিটের গাড়ি, অরিজিনাল চায়না প্রত্যেকটা জায়গায় স্যান্ডেল লাগা থাকবে। অনেক এটা কপিটার রেট অনেক কম দেওয়া থাকে, প্রায় এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে থাকে। যেটা কপি আছে আর যেটা অরিজিনাল স্যান্ডি, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটার প্রাইস থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পরে স্যান্ডি কপি যেটা আছে এটা হচ্ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা কপি গাড়ি যাচ্ছেন ওই ভাড়া আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ স্যান্ডি কপি। এটা আমার অরিজিনালও আছে। ওই যে এদিকে দেখেন অনেক মডেল আছে, অনেক মডেল আছে। আপনার ভিডিওটা সম্পূর্ণ লাইভটা দেখুন এবং শেয়ার করে দেন, আপনার না লাগলে আরেকজন লাগতে পারে। তো অবশ্যই গাড়ি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। পরে একটা আসলে এসপর গাড়ি, স্যান্ডি ব্র্যান্ডের বোর্ড সিস্টেম, পিছনে হচ্ছে বোর্ড সিস্টেম। এই গাড়িটার প্রাইস থাকবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও পুরো বাংলাদেশ আছে পাঁচটা ব্যাটারি দিয়ে। পরে একটা দেখো মেট্রো সিম এর প্রজাপতি মডেল। এই গাড়িটা প্রত্যেকটা জায়গায় মেট্রো সিম লেখা আছে এবং জায়গায় খেলবে, এই জায়গায় খেলবে এবং মেট্রো সিম লেখা আছে, মেট্রো সিম, মেট্রো সিম।
প্রত্যেক জায়গায় মেট্রো সিম লেখা, পাঁচ সিটের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পাঁচ সিটের গাড়ি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পরে একটা স্যান্ডি প্যানেল গাড়ি ফোল্ডিং করা যায়, এই যে এই গাড়িটা ফোল্ডিং করা যায়, ইজি বাইক, নয় সিটার ইজি বাইক ফোল্ডিং করা যায়, তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার সহ নয় জন, পাঁচটা ব্যাটারি এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পরে অরিজিনাল চায়না স্যান্ডি আছে আমাদের, দেখেন অরিজিনাল চায়না স্যান্ডি। অনেক দোকানদার আছে ভাই, একটা গাড়ির দুইটা মডেল দেওয়া দেয়, এটাই নাকি কপি, এটাই নাকি অরিজিনাল। আসলে ভাই আপনার যেটা অরিজিনাল অরিজিনালই বলবো, যেটা কপি কপি বলবো। তো আমাদের সাথে দোনোটা আছে, আপনার দোনোটা দেখে শুনে পারেন। যেটা কপি এটা হচ্ছিল আপনার এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম পাবেন। আর যেটা আমাদের অরিজিনালটা এটা হচ্ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যান। অবশ্যই আপনার জাস্টিফাই করে গাড়ি কিনবেন, শুধু কমে পাইলে ভাই দৌড়েন না, ব্যাটারি না পস্তাতে হবে, কারণ কেউ কমে দিয়ে দিলে যে হয়ে গেলো এরকম না, আপনার ব্যাটারি গ্যারান্টি থাকতে হবে, চেঞ্জ গ্যারান্টি থাকতে হবে, সব কিছু দিতে হবে। আর একটা হবে স্টার ডড ব্র্যান্ডের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, মিনি বোরাক, এটাও কিন্তু প্রত্যেক জায়গায় ডড লেখা আছে। এই গাড়িটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পরবর্তীতে আমাদের আছে হলো ই অয়েল, অনেক বাইরে আছে ই অয়েল চাচ্ছেন, ওই বাইরের জন্য এই ই অয়েলটা গাড়িটা আছে। এই যে ই অয়েল গাড়িটা, এই যে গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি। এটা হচ্ছে হলো পিছনে তিনজন, এই যে তিনজন ছয়জন, ড্রাইভার সাথে দুজন, আটজন অথবা নয় জন, এখানে নয় জনের গাড়ি। এবং সামনের ছিল ব্রেক হবে, দেখতে পাচ্ছেন পিছনের চাকা ব্রেক হবে। নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, মাত্র প্রাইস থাকলো দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা। এই ইউএল গাড়িটা বোরাক সিস্টেম, যে আমরা দেখাই দাও বোরাক সিস্টেম, সামনে বোরাকের মতন দেখতে দেখা যায়, কালার আছে লাল নীল সবুজ পাথরের কালার অ্যাভেলেবেল আছে। আরো অনেক গাড়ি আছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই, যদি আপনাদের না লাগে অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটা। এই যে আরেকটা গাড়ি দেখা দিই, আমাদের মডার্নটা ফুল পিছনে দেখেন ভাই, পিছনের সাইডটা দেখেন বোর্ড সিস্টেম, পিছনে হচ্ছে বোর্ড সিস্টেম, লোহার বাম্পার দেখতে পাচ্ছেন, বোর্ড সিস্টেম লোহার বাম্পার এই গাড়িটা। এবং এটা হচ্ছে নয় সিটের গাড়ি, মিনি বোরাক, বোরাক সিস্টেম, সামনে হচ্ছে বোরাকের শো দেখতে পাচ্ছেন, বোরাকের শো, নয় সিটের গাড়ি, পাঁচ চার ব্যাটারি গাড়ি, মাত্র প্রাইস এগুলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন। পরে আছে সেন্ডি ব্র্যান্ডের গাড়ি, সেন্ডি যে এটা, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, চাইনিজ ব্র্যান্ডের গাড়িটা। পর ডয়ডো আমাদের কাছে বাংলা আছে, মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ সিটের গাড়ি, চারটা ব্যাটারি থাকবে এই গাড়িটার মধ্যে। ওই একটা আছে হলো তেরাগোল মডেল বাংলা গাড়ি, সে সামনে হবে গ্লাস, পিছনে হচ্ছে হাফ সাইজ রিক্সার মতন দেখতে, যে আমরা দেখাই দিই গাড়িটা, দেখেন পিছনের সাইডটা দেখাই দেন, একদম রিক্সা হাফ সাইজ, রিক্সা হাফ সাইজের মতন দেখতে এই গাড়িটা। ছয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, এই গাড়িটা পাউডার ব্যাটারিতে প্রাইস থাকবে এক লক্ষ আট হাজার টাকা। আর যদি পানি ব্যাটারিতে নেন তাহলে প্রাইস থাকবে এক লক্ষ আঠারো হাজার টাকা এই গাড়িটা। আর একটা দেখো জাম্বো, যারা জাম্বো গাড়ি যাচ্ছেন, খুবই স্ট্রং একটা গাড়ি যাচ্ছেন, দেখেন আপনার এটার মধ্যে এই পিছনের সাইডটা আমরা দেখাই দিই, খুবই মজবুত ভাই, খুবই শক্তিশালী একটা গাড়ি, খুবই মজবুত একটা গাড়ি। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি করস মোটরের গাড়ি, এটা হচ্ছে বানানো গাড়ি, আমাদের নিজস্ব বানানো গাড়ি, চাইলে মাল বহন করতে পারবেন, এক টন মাল বহন করতে পারবেন এবং সিটটা ঘুরাই নিতে পারবেন। এই দেখেন সিটটা ঘুরাই নিতে পারবেন এইভাবে, নয় সিট, তিন তিন ছয়টা দুই আট জন অথবা নয় জন, গাড়ির দূর থেকে পুরা গাড়িটা দেখাই দেন। মাত্র প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই জাম্বু গাড়ি নিতে পারবেন। এই গাড়ি যদি না থাকে আমাদের শোরুমে, আপনারা অবশ্যই অগ্রিম অর্ডার দিতে হবে। আমার সাত দিন সময় দিতে হবে, গাড়িটা আমরা বানাই দিতে পারবো, যে কোনো কালার আপনারা নিতে পারবেন। পরে একটা ধর নারায়ণগঞ্জ জেলার গাড়ি, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের গাড়ি, মডার্ন টাচ। এই গাড়ি খুবই ভালো, শুধু সেন্ডি গাড়ি আমরা নামে নিই ভাই। আপনি এই গাড়িটা নিতে পারবেন, মডার্নটা জায়গায় ঘুরবে, গাড়িটা জায়গায় ঘুরবে। হলুদ কালার গাড়ি, বোর্ড সিস্টেমের গাড়ি। যদি গাড়ি নিচ্ছেন ব্যাটারি গ্যারান্টি ছয় মাস দিয়ে, পিছনে হচ্ছে প্রাইভেট কারের সিট, সামনে দুইজন, পিছনে তিনজন, পাঁচজন, পিছনে বোর্ড হবে। এই গাড়িটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পুরো বাংলাদেশ আমরা একদম ফ্রি দেবে। এবার দেখেন জায়গায় খেলবে, জায়গায় খেলবে, এই গাড়িটা খুবই ভালো হবে। পরে সেন্ডি আছে এদিকে, পরে আমাদের কাছে আছে ইজি বাইক, ইজি বাইক নয় সিটের বাংলা। আমাদের কাছে চায়না, বাংলা, হিন্দি, আরবি সব ধরনের গাড়ি আছে ভাই, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। একমাত্র Dhaly Motors এ এক ছাদের নিচে প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম পেয়ে যাবেন। একটা গাড়ির তিনটা করে কালার পেয়ে যাবেন। পরে হচ্ছে নয় সিটের তিনজন, তিনজন, ছজন, অবশ্যই দুজন, আটজন, নয় জন। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা এবং পুরো বাংলা সাম্রাজ্য এই গাড়িটাও একদম ফ্রি থাকবে। পরবর্তীতে আমাদের আরো গাড়ি আছে, যদি দেখা দেয় বাইরের দিকে দেখা দেয়, বড় চাকার গাড়ি, বড় চাকার গাড়ি আমরা ব্যাক থেকে দেখা দেই। এই গাড়িটা দেখেন, পিছনেটা পুরো ইজি বাইকের মতন দেখতে, সেম ইজি বাইকের মতোই দেখতে। হ্যাঁ, বড় চাকা তিন পঁচিশ ষোলো, চাকার সাইজ হচ্ছে তিন পঁচিশ ষোলো। পরবর্তীতে গাড়িটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা গাড়ি, বড় চাকার তিন পঁচিশ ষোলো, তিনজন, দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয় জনের গাড়িটা। এটা শুধু মাঝের সিটটা নাই, যে ইজি বাইকের মাঝের সিট থাকে, এবং এটা চার ব্যাটারি, আপনার সেম টু সেম ইজি বাইকের মতো। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পুরো বাংলা সাম্রাজ্য একদম ফ্রি থাকবে। পরে একটা দেখো সেন্ডি মিশুক ফোল্ডিং, যারা ফোল্ডিং চাচ্ছেন মিশুকের মধ্যে নয় সিটের মধ্যে ফোল্ডিং চার ব্যাটারির মধ্যে চাচ্ছেন, এই সিটটা ঘুরানো যাবে, এই যে এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে। নয় সিটের গাড়ি, তিনজন, তিনজন, ছজন, ড্রাইভার দুজন, আটজন, নয় জন। এর সাথে হাতল, wiper, fan, sound box, everything A to Z সবকিছু পাওয়া যায়। এই গাড়িটার কালার হবে লাল, নীল, সবুজ পাতার কালার অ্যাভেলেবল হবে। এই গাড়িটার প্রাইস থাকবে বোরাক সিস্টেমেরটা, যেটা এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পুরো বাংলা সাম্রাজ্য একদম ফ্রি থাকবে। ওই আরেকটা দেখাবো হলো আমরা বউ গাড়ি, হাফসাদের বউ গাড়ি, যারা বিভাটেক চাচ্ছেন, বিভাটেক চাচ্ছেন ঢাকা শহরের জন্য এই ভাইয়ের গাড়ি নিতে পারেন। পিছনে দুইজন, সামনে দুজন, চারজন ড্রাইভার সহ এই গাড়িটা পাউডার ব্যাটারি, ভালো মানের পাউডার দিয়ে প্রাইস থাকবে এক লক্ষ দুই হাজার টাকা। যদি নর্মাল ব্যাটারি দেয় না তাহলে প্রাইস থাকবে নব্বই হাজার টাকা। ওটা দুই মাস গ্যারান্টি হবে, দুইটা রেট হবে। আর পানি দিয়ে নিলে আর দশ হাজার করে বাড়বে, এক লক্ষ দুই থেকে দশ বাড়লে এক লক্ষ বারো হাজার টাকা হয়। পরে একটা দেখাবো ডাইনামিক গাড়ি, যারা সামনে বাম্পার যাচ্ছেন, পিছনে বাম্পার যাচ্ছেন, ওই বাইরে এই ছয় সিটের ডাইনামিকটা নিতে পারেন। আমাদের বাংলা ব্র্যান্ডের গাড়ি মাত্র প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং পুরো বাংলা সাম্রাজ্য চার্জ একদম ফ্রি থাকবে। এই গাড়িটাও জায়গায় খেলবে, দেখেন আপনারা এই যে জায়গায় খেলবে এই গাড়িটা। পরে ডাইনামিক আরেকটা আছে, এটাও প্রাইস থাকবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পরে সেন্টে চায়না আছে এক লক্ষ পঞ্চান্ন, পরে মডার্নটা আছে, আরেকটা গাড়ি আছে ছোট সাইজের, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই অনেক মডেল আছে আমাদের। পরে অনেক ভাই আছে যে কাভার ভ্যান চাচ্ছেন, এই দেখেন পিছনে কাভার ভ্যান, কাভার ভ্যান উপরে মালটা নিতে পারবেন, সাতশো যে মাল বহন করতে পারবে। এই যে আমরা দেখা দিই, এই যে দেখেন ভাই, এই যে ভিতর সাইডটা যে আমরা দেখাই দিই এরকম হবে, দেখেন এরকম হবে। এদিকে প্রায় সাতশো কেজি মাল বহন করতে পারবেন এই গাড়িটার মধ্যে। এই গাড়িটা সাতশো কেজি মাল বহন করে এই গাড়িটা নিতে পারেন আমাদের কাছ থেকে। কাভার ভ্যান যদি চান সাইজে বড় করে দিতে পারেন, এটা হচ্ছিল পাঁচ ফিট, এটা হচ্ছে পাঁচ ফিটের কাভার ভ্যান, ওপরেও মাল নিতে পারবেন। দেখেন এই যে সাইডটা এরকম হবে, সাইডটা এরকম মোটা চাক্কার গাড়ি, সাতশো কেজি মাল নিতে পারবেন চারটা ব্যাটারি দিয়ে। এই গাড়িটা হচ্ছে সামনে সাইডটা এরকম হবে, দেখেন এই যে সামনে সাইডটা এরকম হবে, সামনে বাম্পার দেওয়া আছে। এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে কাভার ভ্যান সিস্টেমের গাড়ি। আমাদের কাভার ভ্যান যে লেগে থাকে, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন যে একটা গাড়ি কিনবেন, ওই ভাইরা আমাদের কাছে চলে আসতে পারেন, সরাসরি Dhaly Motors চলে আসতে পারেন, যে কোনো নাম ঠিকানা যে কোনো ব্র্যান্ডিং করে নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র দুই লক্ষ টাকা, চার ব্যাটারিতে মাত্র দুই লক্ষ টাকা। আর যদি এটা এক টন করে নেন তাহলে প্রাইস থাকবে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবল। পরে একটা দেখো গ্রামীণ বাংলা, বাংলা রিক্সা, এই দেখেন বাংলা রিক্সা, এই যে বাংলা রিক্সা যারা জাম্বুর মতন দেখতে পাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন। বাংলা রিক্সা নিতে পারেন মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই সামনে বাম্পার করে রিক্সাটা নিতে পারেন, ছয় সিটের রিক্সা, অনেক দেখি দেখতেছি আমরা নারায়ণগঞ্জের মধ্যে অনেক চলে গাড়িটা, চাহিদা আছে, তো এই গাড়িটা আপনারা নিতে পারেন। ছয় সিটের রিক্সা, দেখেন লেস লাগানো আছে, ডাবল লেস লাগানো আছে, খুবই সুন্দর একটা গাড়ি। যদি ব্যাক সাইডটা আমরা দেখাই দিই এদিক থেকে, এই দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন গ্রামীণ রিক্সা, গ্রামীণ রিক্সা দেখতে পাচ্ছেন, মাত্র দুই এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাড়িটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গ্রামীণ রিক্সাটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, সরাসরি Dhaly Motors চলে আসতে পারেন। তো জানুয়ারি মাস আসছে বিদায় অনেক ভাইরা আছে যে স্কুল ভ্যান চাচ্ছেন, স্কুল ভ্যান স্টুডেন্টের জন্য স্কুল ভ্যান চাচ্ছেন, ওই ভাইরা স্কুল ভ্যানটা নিতে পারেন। এটা হচ্ছে হলো চোদ্দ জন বাচ্চা নিতে পারবেন, চোদ্দ জন বাচ্চা, চোদ্দ জন বাচ্চা অনায়াসে বসবে। যে আমরা দেখাই যে দেখেন এই যে দুই সাইডে বসবে, এই দিয়ে সাতজন, আর এই জায়গায় সাতজন, এসে চোদ্দ জনের বাচ্চার জন্য এই আপনার স্কুল ভ্যানটা, মোড়া চাকার স্কুল ভ্যান, এই স্কুল ভ্যানটা নিতে পারেন আমাদের কাছ থেকে। যে আমরা দেখাই দিই, এই গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র দুই লক্ষ টাকা, মাত্র এই স্কুল ভ্যানটা দুই লক্ষ টাকার প্রাইস থাকবে। আমার কাছ থেকে নিতে পারেন সরাসরি Dhaly Motors থেকে। Dhaly Motors আসলে আপনারা যে কোনো গাড়ি, যে কোনো লাল সবুজের পতাকা করা আছে গাড়িটা। এবং এই হচ্ছে Dhaly Motors, এই হচ্ছে Dhaly Motors. আমাদের শোরুম লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, নারায়ণগঞ্জ মৌচাক এসে বললে হয় মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। পর একটা হচ্ছিল এই যে কিং স্টার, আমরা বাইরে থেকে যে দেখা যায় কিং স্টার, চার ব্যাটারি পাঁচ ব্যাটারি দোনোটাই হবে। এই গাড়িটা চার ব্যাটারিতে নিলে দুই লক্ষ টাকা, যে পাঁচ ব্যাটারিতে নেন দুই লক্ষ দশ হাজার টাকা কিং স্টার। তিনজন তিনজন ছজন ড্রাইভার, দুজন আটজন নয়জন বসা যাবে, সামনে সাইডে এরকম হবে। খুবই সুন্দর একটা গাড়ি, সাউন্ড বক্স সিস্টেম গাড়ি, স্টিলের সাত, কালার হবে হলো এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে লাল কালার। প্রাইস থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। কিং স্টারটা আমাদের নিতে হবে। হচ্ছে আর্মি কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। এবং লিথিয়াম আপনার প্রায় আমাদের দশ থেকে পনেরোটা লিথিয়াম আছে আমাদের আইটেম। পরে আছে সেন্ডি বাংলা, এই যে সেন্ডি বাংলাটা অনেকেই গাড়িটা দেখান যে হুবহুব দেখেন, এই হচ্ছে বাংলাটা, এই হচ্ছে চায়নাটা, কোনো চিনার কোনো উপায় নেই ভাই, একসাথে থাকলে চিনার কোনো উপায় নেই। অবশ্যই দেখে শুনে কিনবেন, শুধু শুধু রেট বাড়তি দিয়ে কোনো গাড়ি কিনেন না ভাই। যেমন এক লাখ পঁয়ষট্টিতে কিনছেন, বাষট্টিতে কিনছেন ভাই, আপনার দেখাই দিবে এটা, এটা ধরা দিব ভাই। আমার কাছে দোনোটাই আছে, এক লাখ বাষট্টির গাড়িও আছে, আবার এক লাখ এক লাখ বিয়াল্লিশ চল্লিশের গাড়িও আছে। তো পিছনে যে বাংলা গাড়িটা, এই গাড়িটা সেন্ডি, এই গাড়িটার প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলা গাড়ি সেন্ডি বাংলাটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং পিছনের সাইডে আমরা এটা দেখা দিই, এই গাড়িটা দেখেন, গাড়িটা এই যে এরকম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই বাংলা গাড়িটা। তা আমাদের দোনোটাই আছে ভাই। তো এটাও কিন্তু সেন্ডি, সেম টু সেম সেন্ডি, সেন্ডি ফুডের মধ্যে সেন্ডি লেখা আছে, দেখেন ফুডের মধ্যে সেন্ডি লেখা। আবার এই যে চায়নাটা, এই চায়নাটা দেখলেই বোঝা যাবে, এই চায়না সেন্ডি, এই চায়না সেন্ডি, প্রত্যেক জায়গায় সেন্ডি লেখা আছে। এটা হচ্ছে নীল কালার, এটা অরিজিনাল চায়না, চাবির মধ্যে সেন্ডি লেখা, এই যে খোদাই করা সেন্ডি লেখা, আর ওটার মধ্যে কিন্তু খোদাই করা সেন্ডি লেখা নাই। এই যে এটা কিন্তু অন্য ধরনের চাবি দেখতে পাচ্ছেন, অন্য ধরনের চাবি আমাদের কাছে দোনোটাই আছে। তো এই সেন্ডি ব্র্যান্ডের গাড়িটা আমাদের কাছে নিতে চাইলে এটা প্রাইস থাকলো মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা আমাদের এক লক্ষ বাষট্টি পঁয়ষট্টি না, মাত্র এক লক্ষ পঞ্চান্ন এই সেন্ডি ব্র্যান্ডের গাড়িটা। দেখেন এটা যে হেডলাইটটা অরিজিনাল সেন্ডি লোগো দেওয়া আছে, এই ছয় নম্বর অরিজিনাল সেন্ডি লোগো দেওয়া আছে। আর চিনার কোনো উপায় নেই ভাই, ওইটাও কিন্তু সেম এরকম লোগো মোগো দেওয়া আছে, কারণ লোগো না দিলে তার কপি হয় না। এই যে এটা কিন্তু সেম অরিজিনালটার মতনই করছে। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ভিডিও শেষ করে আবার লোকেশন আবার বলেছি, নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদ পাশেই আমাদের দোকানটা। এবং লিথিয়াম তো আছে, পানির ব্যাটারিও আছে, অনেক ধরনের পানির ব্যাটারি আমাদের পাওয়া যায়। এবং আপনারা পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ হোম ডেলিভারি এই ব্যাটারিগুলো এবং গাড়িগুলো ফ্রি দেওয়া হবে। তো ভিডিওটা শেষ করার আগে আমার ঠিকানাটা আবার বলেছে, নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক বলে মিজমি মদিনা মসজিদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।